ফুল হিসেবে আমরা সবাই ছিলাম। এই প্রতিষ্ঠানের যারা শিক্ষক তারা মালিক দায়িত্ব পালন করে আমাদেরকে পরিচর্যা করে। আমরা যারা কোনোদিন আইসিটি সম্পর্কে আমাদের ধারণা ছিল না, বিশেষ করে আমি এর আগে কোনোদিন আইসিটির কোনো প্রশিক্ষণ দেইনি, এই প্রথম। এখানে না আসলে বুঝতাম না যে আইসিটি একজন মানুষের জীবনে কতটুকু প্রয়োজন, সেটা এখানে এসে উপলব্ধি করেছি। যাই হোক, বক্তব্য বাড়াতে চাই না। আমি আমাদের শিক্ষক মহোদয়ের কাছে করজোড়ে বিনতি করব, আমরা এখানে এসে ভুলে গেছিলাম আমরা শিক্ষক, মনে হয়েছিল আমরা সবাই ছাত্র। আমরা ছাত্র জীবনে যেমন কোলাহল এবং হই হুল্লোড় করতাম সেরকমই করেছি। যদিও আমাদের চলাফেরায় কথাবার্তায় আমাদের শিক্ষক মহোদয়গণ আন্তরিকভাবে কোনো কষ্ট পেয়ে থাকেন। আমি 54 ব্যাচের সমস্ত ছাত্রছাত্রী ভাই বোনদের পক্ষ থেকে আপনাদের ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি। সেই সাথে আমি সকল প্রশিক্ষণার্থী ভাই বোনদেরকে অনুরোধ করব, আমরা বিভিন্ন জেলা থেকে এখানে এসেছিলাম, আমরা এতটাই আন্তরিক ছিলাম যে আমরা ভুলে গেছিলাম কে বড় কে ছোট, কে মুরব্বী কে বাচ্চা, এটা আমরা ভুলে গেছিলাম। সবাই আমরা যেন একই আত্মা হয়ে আমাদের সামনে আমরা একটি মাস একটি আনন্দ কোলাহল মুখর একটি পরিবেশ আমরা অতিক্রান্ত করলাম। হয়তো এই মুখগুলোকে আর কোনোদিন একসাথে এভাবে দেখা হবে না। আমি প্রথমে এইখানে এসে মনে হয়েছিল খুব কষ্ট, কিন্তু যখন 10 দিন চলে গেল তখন আস্তে আস্তে আমাদের আন্তরিকতাটা এত বেশি হলো, এখন মনে হচ্ছে যাওয়াটাই আমাদের কাছে কষ্ট, আমাদের কাছে বেদনা। কিন্তু তারপরও কবিগুরু বলেছেন, যেতে নাই আর দিতে হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়, আমাদেরকে যেতেই হবে। এই প্রত্যাশা নিয়ে আপনারা সবাই সুন্দরভাবে আপনারা আপনাদের বাড়ি পৌঁছবেন এই প্রত্যাশা জানিয়ে পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার আজকের যারা এই নেকটারের যারা নেতৃবৃন্দ, বিশেষ করে সবাই যারা আমাদের জন্য এই এক মাস ধরে কষ্ট করেছেন, তাদেরকে এই 54তম ব্যাচের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।